নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে ছাত্র এবং ছাত্রীদের যে অ্যাটেন্ডেন্স, সেই অ্যাটেন্ডেন্সের যে খাতা, সেই খাতাতে শিক্ষক এবং শিক্ষিকাদেরকে কিভাবে লিখতে হবে সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অর্থাৎ regarding attendance system in attendance register at school, অর্থাৎ যে রেজিস্টার খাতা রয়েছে, অর্থাৎ যেখানে প্রেজেন্ট করা হয় সেই খাতাতে কিন্তু লেখাকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। আজকেই কিছুক্ষণ আগেই গুরুত্বপূর্ণ আপডেটটা দেওয়া হয়েছে শিক্ষক এবং শিক্ষিকাদের উদ্দেশ্যে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবেন এবং কোন সময়ের মধ্যে এই লেখাটা লিখতে হবে সেই বিষয়েও আপডেটটা দেওয়া হয়েছে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই যে গুরুত্বপূর্ণ নোটিশটা, এটা কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে 30/7/2025-এ। তো এখানে কিন্তু পরিষ্কার যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছে যে regarding attendance system in attendance register at school, অর্থাৎ স্কুলে যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার করা হয় সেই খাতাতে কিভাবে লিখতে হবে সেই বিষয়ে কিন্তু যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কোনো ছাত্র বা ছাত্রী স্কুলেতে হাজির হয়েছে কিনা বা অনুপস্থিত হয়েছে কিনা সেই বিষয়েতে যে আপডেটটা দেওয়া হয়, অর্থাৎ যে মার্ক দেওয়া হয় রেজিস্টার খাতাতে, সেটা কিন্তু এরকম টিক চিহ্ন বা এরকম ডট দিলে চলবে না। অর্থাৎ যদি ছাত্র বা ছাত্রীটি উপস্থিত থাকে তাহলে টিক চিহ্ন দেওয়া হয়, বা যদি অনুপস্থিত থাকে সেখানে যে অ্যাবসেন্টের জন্য একটা ডট দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া চলবে না। তার পরিবর্তে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে প্রেজেন্ট থাকলে পি লিখতে হবে বড় হাতের এবং অ্যাবসেন্ট অর্থাৎ অনুপস্থিত থাকলে কিন্তু বড় হাতের এ লিখতে হবে, অর্থাৎ কোনো টিক চিহ্ন বা ডট চিহ্ন দেওয়া চলবে না, এই বিষয়ে বলা হয়েছে। এছাড়াও এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে in view of the above you are requested to issue a paper instruction regarding proper maintenance of attendance register in school putting P and A for present and absent, অর্থাৎ প্রেজেন্টের জন্য বড় হাতের পি এবং অ্যাবসেন্টের জন্য বড় হাতের এ লিখতে হবে। এবং এটা একটা সময়ের মধ্যে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 11টার মধ্যে কিন্তু এটাকে লিখতে বলা হয়েছে। অর্থাৎ কোনো ছাত্র বা ছাত্রী 11টার মধ্যে যদি স্কুল না আসে তাহলে কিন্তু তাকে অ্যাবসেন্ট বলে ঘোষণা করা হবে। এটাও কিন্তু পরিষ্কার এর মাধ্যমে বোঝা যাচ্ছে। অর্থাৎ 11টার মধ্যে স্কুলে ঢুকতে হবে, যদি ঢুকতে পারে তাহলে কিন্তু সেখানে প্রেজেন্ট হবে, অর্থাৎ পি লিখতে হবে, এবং যদি অ্যাবসেন্ট হয় তাহলে কিন্তু এ লিখতে হবে। কোনো রকম টিকচিহ্ন বা ডট দেওয়া চলবে না। এই বিষয়ে কড়া নির্দেশিকা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যদিও এটা জেলাশাসক এবং জেলা সমাহর্তার কার্যালয় পূর্ব মেদিনীপুরের তরফ থেকে কিন্তু এটা প্রকাশিত হয়েছে, এটা আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তবে এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু প্রকাশিত। তো পরবর্তীকালে সমস্ত জেলার ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে চলেছে। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ছাত্র এবং ছাত্রীদের যে অ্যাটেন্ডেন্স, সেই অ্যাটেন্ডেন্সকে কেন্দ্র করে বিষয়টিকে বলা হয়েছে। তো পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আসবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।